সত্যি কি এই মাসেই ট্যুরিস্ট ভিসা চালু হবে কিনা, সত্যি কি চালু হবে কিনা, অথবা আমরা এই মাসে ভারত যেতে পারবো কিনা? যারা ঘুরতে যায় বিশেষ করে আমাকে অনেকেই প্রশ্ন করছেন, এইটা নিয়ে অনেকের বিরোধিতা থাকতে পারে। কেউ বলবে ভারত কেন যাবেন, অন্য দেশে যান। ভারতের কিছু মানুষ বলবে যে আপনাদের এখানে আসার দরকার নাই, আপনারা স্বাধীন দেশ অমুক তমুক, অনেক খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলবে, সেগুলো কানে নেওয়ার কিছু নেই। মানে পাছে লোকে কিছু বলে, আর দুষ্ট লোক সবসময় আপনাকে খোঁচাবে, আপনার পিছনে লেগে থাকবে। আপনি ভালো কাজ করতে যাবেন, ওদের কাজই হচ্ছে খোঁচানো, খুঁচিয়ে খুঁচিয়ে আপনার ভালো কাজটা নষ্ট করা। ওদের কথায় কান দেওয়া যাবে না। আমরা যারা মানে এই ঘোরাঘুরি পছন্দ করি, আমরা কোথায় যাব কোথায় যাব না সেটা কিন্তু আমাদের সিদ্ধান্ত। আমরা ভারত যাব না, আমেরিকা যাব না, এই থাইল্যান্ড যাব না, সিঙ্গাপুর মালয়েশিয়া যাব, সেটা কিন্তু আমাদের একান্ত বিষয়। যারা খোঁজানোর তারা খোঁচাবে। এখন আমাদের কথা হচ্ছে যে আমরা সত্যি কি এই মাসে ট্যুরিস্ট ভিসা পাবো কিনা, ট্যুরিস্ট ভিসা চালু হবে কিনা। এখন আপনাদের কি মনে হয়? আমি তো ধরে নিচ্ছি যে চালু হচ্ছে, এ মাসেই চালু হবে। এখন আমার ধরা নিয়ে তো আর কিছু হবে না, কিন্তু আমরা স্বপ্ন দেখতে বা আশা করতে তো কোনো দোষের কিছু না। আমরা যারা অল্প টাকায় বরফ দেখতে চাই বা পাহাড় দেখতে চাই, ঝর্ণা দেখতে চাই, তারা কিন্তু ইন্ডিয়াকে বেছে নেই। সেটা কিন্তু আমরা আমাদের সুবিধার্থে বেছে নেই। এতে তাদের এই ইয়ে থেকে, পর্যটন খাত থেকে ইনকাম হচ্ছে, সেটা ডিফারেন্ট ইস্যু। কিন্তু আমরা তো যাই অল্প টাকায় বরফ দেখার জন্য, স্নোফল দেখার জন্য। আমাদের ইউরোপে গিয়ে বা কানাডায় গিয়ে স্নোফল বা বরফ দেখার আমাদের পক্ষে সম্ভব না। আমাদের পক্ষে যাদের সম্ভব না, যারা 10, 12, 15 হাজার টাকার মধ্যে বরফ দেখতে চায় বা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চাই, বা কাশ্মীরে গিয়ে কাশ্মীরের অপার সুন্দর ভূস্বর্গ যেহেতু বলা হয় সেগুলো দেখতে চাই, আমরা কিন্তু এই জায়গাগুলি বেছে নেব। এটা কিন্তু আমাদের সুবিধার্থেই বেছে নেব। যেমন আমি ফেব্রুয়ারির 16 তারিখ আমার ফ্যামিলি যাবে, আমার পরিচিত আরও 4-5টা ফ্যামিলি যাবে। ময়মনসিংহ থেকে আমার এক খুব কাছের মানুষ আছে রূপম ভাই, উনিও কিন্তু ওনার ফ্যামিলি নিয়ে যাবে, আজকে আমাকে জানালো। এই আমাদের যে মিঠুন ভাই এই নওগাঁর, উনিও কিন্তু ওনার ফ্যামিলি নিয়ে যাবে, আমার ফ্যামিলি নিয়ে যাব। এরকম আমাদের 5 থেকে 6টা ফ্যামিলি অলরেডি হয়ে গেছে ফেব্রুয়ারি মাসে। কারণ ওই সময় স্নোফল পাওয়া যায়, পর্যাপ্ত বরফ পাওয়া যায়, বরফের উপরে আপনি চলতে পারবেন, ঘুরতে পারবেন। বিশেষ করে স্নোফল, সেটা তো একটা স্বপ্নের মতো, স্নোফলটা পাওয়া যায়। সেগুলোর জন্য আমরা কিন্তু এই কাছাকাছি আমাদের পাশের দেশ ভারত, সেটা বেছে নিচ্ছি আমাদের সুবিধার্থে। এখন ওই ক্ষেত্রে আমাদের ট্যুরিস্ট ভিসাটাই হচ্ছে জরুরি। ট্যুরিস্ট ভিসা না হলে তো আমরা ইজিভাবে যেতে পারবো না। সবাই তো বিজনেসম্যান না যে বিজনেস ভিসা করবে বা অন্য ভিসা নিয়ে যাবে। যাক, সেটা বিষয় না। আমরা অল্প খরচে অল্প সময়ে, অল্প খরচ অল্প সময়, মানে সবকিছু মিলিয়ে আমরা যে কাছাকাছি যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করতে চাই, সেটা কিন্তু ভারত গেলে আমরা পারি। সে কারণে কিন্তু আমাদের ভারত যাওয়া। এতে ভারতে কিছু মানুষ আছে উস্কানি দিবে, চুলকানি বেশি, বাংলাদেশেও কিছু মানুষ আছে উস্কানি দিবে, চুলকানি বেশি। এরা এদের উস্কানি দিতে থাক, চুলকানি ওদের বাড়তে থাক, সমস্যা নেই, আমরা আমাদের কাজ করে যাব। মানে দুষ্ট লোক সবসময় পিছনে লেগে থাকবে। কেন লেগে থাকবে সেটা তো বললামই, যে এই মানুষগুলোর নেচারটা এরকম, ওদের আর কি বলবো। যাই হোক, কথা না বাড়াই, শেয়ার দেন। আমরা যেহেতু এই অক্টোবর মাসের 27 তারিখ কাশ্মীর যাচ্ছি আপেল বাগান থেকে আপেল পেড়ে খাওয়ার জন্য, আর সেপ্টেম্বরের 12 তারিখ যাচ্ছি সিকিম, এবং সেপ্টেম্বরের 30 তারিখেও সিকিম আছে, সেপ্টেম্বরের 22 তারিখ থাইল্যান্ড ট্যুর আছে। সেভাবে আমাদের সব গুছানো। আশা করি আপনারা যারা যেতে চান যোগাযোগ করবেন। আমি নাম্বার দিয়ে দিলাম, নাম্বার আবারও বলছি 01811980830। আর যারা টিকিট কাটতে চান ভারতের বা ভারতের ট্রেন বা বিমানের বা অন্য দেশের বিমানের টিকিট কাটতে চান, তারা একটু এই মানে যোগাযোগ করবেন। সেই নাম্বারটা তো আছেই। তারপর বলছে 01913825580, এই নাম্বারটা আর আমারটা দিয়ে ভিসার জন্য যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।